আজকে আমি রান্না করব ওলের ডাঁটা। দেখুন, প্রথমে পেঁয়াজ ভেজে নিচ্ছি, তারপরে আমি একে একে আদা, রসুন, জিরা বাটা, শুকনো মরিচ, হলুদ, লবণ সব দিয়ে সুন্দর করে কষিয়ে
Q U Y K M N O P M N O P N
একটু ঝাল ঝাল হবে। তারপরে আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি।
N T U Q তোমাকে কে গেছিল? Q T
মশলাটা সুন্দর করে কষিয়ে তারপরে পানি দিয়ে দিলাম।
S S S
এরপরে নারকেলের দুধ দেব।
N T
এবার পানিটা সুন্দর করে উতলে গেলে আমি ওলের সেদ্ধ করা ওলের ডাঁটাগুলো ঢেলে দিলাম। দেখো কি সুন্দর কালার এসে। তারপরে উতল খেলে আমি চই ঝাল দিয়ে দিলাম। ফাইনালি আমার রান্নাটা কিন্তু।